নমস্কার বন্ধুরা, আমি Lopamudra. Welcome back to my channel Lopamudrar Sokher-Ghar সকলকে জানাই স্বাগত। দূরে কাছে যে যেখানে আছো আশা করি ভালো আছো, আর আমিও ভালোই আছি। নতুন বন্ধুদের জানাই স্বাগত, আর পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ধন্যবাদ। তো ভিডিওটি শুরু করার আগে সকলকে বলছি সবাই একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করে দেখো। তো আজকে আমি নিয়ে চলে এসেছি, আজকের রেসিপি হলো মাছের ডিমের রেসিপি। মাছের ডিম দিয়ে আমি একটি রেসিপি বানিয়েছি নিজের মতো করে। তো সাথে থাকো, দেখতে থাকো আমি কিভাবে রেসিপিটি বানাই। তো চলো,
আজকে মাছের ডিমের এমনই একটা রেসিপি বানালাম যে বর তো একদম প্রশংসায় পঞ্চমুখ, প্রায় পুরোটাই খেয়ে নিয়েছে বলতে পারো, এতটাই স্বাদ হয়েছিল। এরকম প্রশংসা পেলে কার না ভালো লাগে বলো তো?
তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি মাছের ডিম, এই যে নুন হলুদ মাখিয়ে রেখেছি আগের থেকে। আর এদিকে নিয়েছি কুচনো পেঁয়াজ একটা, আর আছে খোলা ছাড়ানো পেঁয়াজ। এই যে খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি একটা পেঁয়াজের, অর্ধেকটা পেঁয়াজের। এখানে একটা ক্যাপসিকাম নিয়েছি, এখানে থেতো করা আদা রসুন আছে, এখানে কাঁচা লঙ্কা নিয়েছি 4টা কাঁচা পাকা লঙ্কা, এখানে টমেটো কুচি। তো চলো মাছের ডিমের রেসিপিটি শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, তেলটা কিন্তু আমার তেল কড়াই সর্ষের তেল দিয়ে দিচ্ছি একটু বেশি করে। তো তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। একটা পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এরপর এটা নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা দেখো আমার ভাজা হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি আদা রসুন থেতো করা। থেতো করা আদা রসুনটা দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে এটা কষিয়ে মশলাটা ভেজে নিচ্ছি। তো এদিকে আমি মশলাগুলো দিয়ে দিই এক এক করে। এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ টেবিল স্পুন, আর দিয়ে দিচ্ছি আমি জিরের গুঁড়ো হাফ টেবিল স্পুন, আর দেব ধনের গুঁড়ো হাফ টেবিল স্পুন, আর দেব লাল লঙ্কার গুঁড়ো হাফ টেবিল স্পুন। তো এগুলো দিয়ে আমি মশলাগুলো দিয়ে সব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর নুনটা দেব, আর দিয়ে দিলাম পরিমাণ মতো স্বাদ অনুযায়ী নুন। তো সমস্ত কিছু দিয়ে আমি নেড়ে চেড়ে এটা ভেজে নিলাম। এরপর আমি এই যে মাছের ডিমটা দেখছো, এই মাছের ডিমটা এখানে দিয়ে দিচ্ছি। মাছের ডিমটা দিয়ে না আমি আর নাড়বো না, এটা ঢাকা চাপা দিয়ে রেখে দেব। এটা একটা দিয়ে দিলাম ঢাকা চাপাটা কুক হোক একটুকুর জন্য। তারপর আমি এটা ফিরে আসছি তোমাদের সাথে।
দেখো 5 মিনিট পর ফিরে আসলাম, ঢাকাটা খুলে নিলাম। এরপরে মাছের ডিমটা আমি আস্তে আস্তে করে উল্টে নিচ্ছি। উল্টে নিয়ে আবার একটুকু এটা রান্না হতে দেব। আবার একটু রান্না হোক 1 মিনিটের মতো, তারপরে আবারও ফিরে আসছি। তো বন্ধুরা দেখো আমি ঢাকনাটা খুলে দিয়েছি। তারপর ডিমটাকে এইভাবে ভেঙে দিলাম, ভেঙে দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। এরপর ওর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো কুচিগুলো। টমেটো কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা 4টা। এরপর আবারও নেড়ে চেড়ে খুব ভালোভাবে এটা মিশিয়ে নেব। ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, অল্প একটু গোলমরিচের গুঁড়ো আমি দিয়ে দিলাম। এরপর এটা নেড়ে চেড়ে খুব ভালোভাবে মাছের ডিমটা আমি কষিয়ে নিচ্ছি। এই রান্নাটাতে আমি জল দেব না, জল ছাড়াই হবে এই রান্নাটা। অল্প একটু জল ছিটে ফোটা আমি দিয়েছিলাম। নুন তো আগেই দিয়েছি। এরপরে এই যে কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে খুব ভালোভাবে মাছের ডিমের সাথে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো আরেকটুকু আমি ঢাকা দেব, আর একটু ঢাকা চাপা দিয়ে রান্নাটা হোক। 1 মিনিট পর আবারও ফিরে আসছি। তো 1 মিনিট পর চলে আসলাম। তো ঢাকাটা খুলে নিলাম। এরপর দেখো আমার রান্নাটা কিন্তু মাছের ডিমের একদম হয়ে গেছে। তো জল তো আমি দিইনি, দেখলে। তো এর মধ্যে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। গরম মশলা গুঁড়ো দিয়ে এটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো রান্নাটা কিন্তু আমার মাছের ডিমের একদম হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আর দেখতেও খুব সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত হয়েছে, জানো তো, এতটাই স্বাদ এই রান্নাটার। আর এটা ক্যাপসিকাম দেওয়া আছে না, তো একটা আলাদাই স্বাদ এসছে ওই জন্য। তো এটা আমি একটা প্লেটের মধ্যে তুলে নিই। আমি আমার নিজের মতো করে আজ এই মাছের ডিমের রেসিপিটি করলাম। মাছের ডিমের রেসিপি, মাছের ডিমের বড়া বিভিন্ন রকম করা যায় মাছের ডিম দিয়ে। তো আমি একটু নিজের মতো করে আজকে রান্নাটা করলাম। তো কীরকম হয়েছে তোমরা আমাকে বলো। তো একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার মাছের ডিমের রেসিপিটি একদম হয়ে গেছে। কি সুন্দর দেখতে হয়েছে, দেখতেই তো পাচ্ছ তোমরা, অসাধারণ দেখতে, যেমন দেখতে তেমন এই এর স্বাদ। তো বন্ধুরা অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিও, কিন্তু অসাধারণ হয়, অসাধারণ। ভাত রুটি যে কোনো কিছুর সাথেই তোমরা খেতে পারো, দুটোর সাথেই ভালো লাগবে। একদম শুকনো শুকনো হয়েছে রেসিপিটি, ভীষণ সুস্বাদু। তোমরা অবশ্যই কিন্তু এইভাবে একবার বাড়িতে বানাবে। তো বন্ধুরা আমি আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে আমার এই আজকের রেসিপিটি তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর যারা নতুন বন্ধু হয়ে আসছে আমার চ্যানেলে, যদি আমার ভিডিও দেখে কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, না হলে নিত্য নতুন ভিডিও কিন্তু তোমাদের কাছে পৌঁছবে না। তো বন্ধুরা সবাই ভালো থেকো, আজকের মতো আমি এখানে আসি, আবার চলে আসবে কোনো নতুন নতুন ভিডিও নিয়ে। তো টাটা।